আর এদিকে আছে মা বালতি হাতে। তো কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি আর কিভাবে মাঠে চলে এসেছি দেখো। তো সকালবেলা hello friends, welcome back to my channel Malina's ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আর চলে এসেছি এই দুপুর রোদের মধ্যে মাঠে, তো খুব জরুরি কারণে চলে এলাম। আর ওই দেখো সামনে তোমাদের দাদাভাই, আর আছে আমার দেওর, আর এদিকে আছে মা বালতি হাতে। তো কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই দেখাবো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এই যে মাঠে এসেছি, আর ওই যে আমাদের কলা বাগান। তো চলো কোথায় যাই সবটাই দেখাবো। আর কিভাবে মাঠে চলে এসেছি দেখো। তো সকালবেলা সব কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে তারপরে চলে এসেছি মাঠে। তো চলো আজকে কি কি হবে না হবে মাঠে এসে, তো সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো আগের ব্লগে তো তোমরা দেখেছিলে আমি মাঠে এসেছিলাম, কি কি হয়েছে না হয়েছে। তো এখন তো মাঠে চাষ হচ্ছে, তো অনেক কিছুই তোমাদেরকে দেখাবো। আর এই রাস্তা ধরে এখন যাচ্ছি একটু সামনে এক কাকার বাড়ি। তো চলো কেন যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। আর ওই দেখো আমাদের বাড়ি সেই দূরে, তো সেইখান থেকে হেঁটে আমরা মাঠে মাঠে চলে এলাম। আর তোমাদের দাদাভাই দেখো কোদাল নিয়ে আগে আগে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই আজ চলে যাবে বিকেলবেলা, তো এই টাইমটুকু কি করবে না করবে সবটাই তোমরা দেখতে পাবে। আর চলো এই কলা বাগানের মধ্যে যাব, আর কি করব সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার দেওর মুখ লুকিয়ে আছে, ভিডিওতে আসবে না। তো চলো আমি পেছনে পেছনে যাচ্ছি। আর ওই দেখো কত বড় বড় কলার কাঁদি। তো এখানে কেন এসেছি জানো? এখান থেকে দুটো কলার চারা নেবো, দু তিনটে, আর নিয়ে আমাদের জমিতে লাগাবো। আর আমাদের জমিতে এমনিই কলা গাছ লাগানো আছে, আর এখান থেকে আরও দুটো তিনটে নিয়ে এই কাকিমার বাড়ির থেকে নিয়ে জমিতে লাগাবো। আর তোমাদের দাদা ভাই নেমে পড়েছে কলা গাছ তোলার জন্য, আর এখানে আমার দেওরও রয়েছে। তো প্রচণ্ড রোদ গরম, আর এখন আস্তে আস্তে এই কলা গাছগুলোকে তুলবে, একদম শেকড় শুদ্ধ নিচ থেকে তুলবে, তুলে নিয়ে তারপর আমাদের জমিতে লাগাবে।
হাই করো একটু।
তা তোমাদের দাদাভাইকে বললাম একটু হাই করে দাও, তোমাদের দাদাভাই একটু হাই করে দিল। আর একদম নিচ থেকে না কলা গাছগুলোকে এই মাটি খুঁড়িয়ে খুঁড়িয়ে তোলা না খুব কষ্টের, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু চলে যাবে তাই খুব জোরজার করেই আর কি মাঠে নিয়ে আসা হলো। আর বাইরে যেহেতু থাকে তোমাদের দাদাভাই, ও বাড়ির কোনো কাজই করতে পারে না। আর এদিকে এত রোদ, আমি কিন্তু ছাতা হাত ছাড়া করিনি, ছাতা মাথায় দিয়ে আমি দাঁড়িয়েছিলাম আর ওরা কাজ করছিল, আমি একটু ভিডিও শ্যুট করছিলাম। তো আমি তো তোমাদেরকে আগেই বলেছি, যতক্ষণ শ্বশুরবাড়ি থাকবো মাঠ ঘাট পরিবেশ নদী নালা সব কিছু নিয়ে তোমাদেরকে ভিডিওতে আমি শেয়ার করব। আর এগুলো আমার কিন্তু খুবই ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। আর কত কষ্ট করে অবশেষে কলা গাছটা তুলতে পারলো। তো শাবল দিয়ে একটু একটু করে মাটি কেটে তারপরে শেকড় শুদ্ধ কলা গাছটাকে তুলে ফেললো।
আর এই দেখো তোমাদের দাদাভাই কাঁধে করে নিয়ে যাচ্ছে এবার আমাদের জমিতে। চলো আমাদের জমিতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই তো চলে এসেছি আমাদের জমির কাছে। তো আগে তো বললাম কলা গাছ দুটো লাগানো আছে ওইদিকে, আর এইখানে লাগাবে, মাটি খোঁড়াও হয়ে গেছে। আর এবারে কলা গাছ দুটো জমিতে লাগিয়ে দেবে। মোট 4টে কলা গাছ আনা হয়েছে, দুটো বাড়িতেও লাগানো হবে। আর বাড়িতে কোথায় লাগাবে সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে তোমাদের দাদাভাই আবার শাবল নিয়ে বসে পড়েছে গর্ত খুঁড়তে। আর এই দেখো দুটো গাছ আমাদের লাগানো হয়ে গেছে। তো এই গাছগুলো না অনেক বড় হবে, আর বড় বড় কলার কাঁদিও হয়, তো সেই কারণে আরও লাগানো।
আর এই দেখো আমাদের জমিতে কলা গাছ লাগানো হয়ে গেল। আর আরেকটা আছে ওইখানে, ওটাও লাগানো হয়ে গেছে। এবার আমরা বাড়িতে যাচ্ছি। চলো এবার বাড়িতে গিয়ে ওই গাছগুলো লাগানো হবে, যেগুলো ভাইয়ের কাছে, তোমাদের দাদা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছ। তো ওই গাছগুলো লাগানো হবে বাড়িতে গিয়ে। আর এই কলা গাছগুলো না খুব ভালো একটা জাতের কলা হয়। তো যে কলাগুলো আমরা বাজারে কিনতে পাই সেই কলাগুলো, আর কাঁদিগুলো না খুব বড় বড় হয়। তো সেই কারণে মা বললো তাহলে এই জমিটাতেও দুটো লাগিয়ে দিই। আর তোমাদের দাদাভাই তো আজকে চলে যাবে, সেই কারণে আরও লাগানো হলো তাড়াহুড়া করে। আর ওই যে ওরা যাচ্ছে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
আর বাড়িতে তো চলে এসেছি, দেখো তোমাদেরকে কি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা? তো ওই গাছের ডালে কিন্তু হনুমান বসেছে। তো এরকম হনুমান না প্রায়শই আমাদের বাড়িতে আসে, আর জমিতে যত ফসল থাকে না সব খেয়ে নেয়। আর এই হনুমানের অত্যাচারে না আর সহ্য করা যায় না, কি আর করা যাবে। তো গাছের যা থাকবে সব কিছু খেয়ে নেয়। তো চলো তোমাদের দাদাভাই বাড়িতে কোথায় লাগাচ্ছে গাছ আমি দেখাই। আর এইখানে দেখো মাটি খুঁড়তে আবার শুরু করে দিয়েছে আমাদের ঘরের ঠিক পেছনটাতে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো সামনে আমাদের ঘর, ওই যে, আর ঠিক এর পেছনটাতেই কলা গাছ দুটো লাগানো হচ্ছে। তো আমি কিন্তু এখান থেকে অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি কথা বলতে বলতে। তো এইখানে ভালো করে গাছ দুটো এবার লাগানো হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের দাদাভাই বাড়ি এসে এই গাছ লাগাতে গিয়ে খুব কষ্ট করলো দুপুর রোদে। তো কি করা যাবে জানো তো, জমিতে যদি কলা গাছ লাগানো হয় না, জমির মাটিটা আরও বেশি ভালো হয় আর শক্ত হয়।
তো আজকে দেখতেই পেলে গাছ লাগানো আমাদের কমপ্লিট। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলে যেও না। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওর সাথে।